জয় হিন্দ দোস্ত, বন্দে মাতরম। এই সরকার এসে কোনোদিন একটা ভালো কাজ করেছে? এটা অবশ্যই আপনাদের বলতে হবে। কোনো একটা কাজ দেখান, ভালো কাজ যে এই সরকার করেছে। হ্যাঁ, একটাই ভালো কাজ করেছে সরকার, সাধারণ মানুষের ঘরগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে এই বিজেপি সরকার। কোথায় কোথায় ভেঙেছে নিশ্চয় আপনাদের বলার দরকার নেই, আপনারা অবশ্যই দেখতে পারেন।
मोदी कभी शांति नहीं पाएगा, ये विधवार बददुआ लगेगा। रेखा गुप्ता कभी सुखी नहीं होगा, এই বিধবার বদদুয়া लगेगा, एक दिन लगेगा, हमार बददुआ लगेगा। আমি छाती पीट के बताচ্ছি, আমাদের যে दुखी करेगा, रेखा गुप्ता सुखी नहीं होगा ना, ये मोदी सुखी नहीं होगा। और 10 साल আমাদের केजरीवाल जीता था, और झुग्गी में कोई हाथ नहीं।
আসামে, বিহারে, দিল্লিতে কিভাবে ঘরগুলো ভেঙে দিচ্ছে আপনারা দেখেন। কিন্তু আপনারা একটা কথা বলুন যে বিজেপির কোনো নেতার ঘর ভাঙা হয়েছে? এই কথাগুলো অবশ্যই শোনার প্রয়োজন আছে আপনাদের। আর যারা পয়সাওয়ালা লোক বিজেপি, তাদের কি ঘর ভাঙা হয়েছে? ঘর ভাঙা হয়েছে আপনাদের মতন সাধারণ লোকের, এটা মাথায় রাখবেন। এরা ভালো কাজ করার মধ্যে নাই। এরা যতদিন পার্টিতে এসছে, যতদিন বিজেপি ক্ষমতা এসছে, ততদিনই মানুষের লোকসান, লোকসান ছাড়া ভালো কাজ একটা হচ্ছে না। পুরো ভিডিওটা আপনারা দেখুন, বুঝতে পারবেন। আচ্ছা, আপনারা বলতে পারবেন, সাধারণ জনতাকে আমি বলছি এই কথা, যে বাংলাদেশের বিজেপির কতটা নেতা আছে, আর ইনারাই ঘুরে আজ ক্ষমতায় আছে, বলছে যে তাড়িয়ে দেবো যারা বাংলাদেশে আছে। ঠিক আছে, বাংলাদেশে তাড়িয়ে দেন, এটা আপনাদের সাপোর্ট করছি আমরা, কিন্তু তার আগে যে আপনারা বাংলাদেশি খোদ, যেমন আপনি একজন শুভেন্দু বাংলাদেশি, আপনি বাংলাদেশি, আরও অনেকজন আছে আপনাদের সঙ্গে বাংলাদেশি। আপনারা এসে ভাবছেন যে আমরা ভারত শাসন করব আর ভারতের লোককে তাড়িয়ে দেব, এটা তো ঠিক নয়। সাধারণ জনতা যদি সত্যিকারের ভালো বুঝতে চায় এবং জানতে চায়, অবশ্যই এর জবাবটা আপনাদের দিয়ে দেবে সাধারণ জনতা। ঘুরে যদি বলে যে আপনাদের নেতাগুলোর কাগজ দেখান, তখন আপনারা কি করবেন এই বিষয়ে? তখন সেটা আপনারা বুঝতে পারবেন। কিন্তু সব সাধারণ মানুষ যারা আছে, তারা এখনও সবটা বুঝতে পারেনি আপনাদের রাজনীতি। যারা বোঝার তারা বুঝেছে, যারা বুঝেনি তারা আর কোনোদিনও বুঝবে না আপনাদের রাজনীতিটা। তো দেখুন পুরো ভিডিওটা আপনারা।
ঠিক নথি নেই, যারা বেআইনিভাবে ভারতবর্ষে এখনো বসবাস করছেন, তারা পালিয়ে যান। আপনাদের জন্য কিন্তু বিপদ সামনে কিন্তু ঘনিয়ে আসছে। আপনাদেরকে যেতেই হবে যে কোনোভাবে।
কারণ কোনো রকম ভাবে বেআইনিভাবে যারা ভারতবর্ষে বসবাস করবে, কোনো রকম ভাবে ভারত সরকার সেটাকে টলারেট করবে না। এবং যে কারণেই সেটা বুঝতে পেরে, আগাম বিপদ বুঝতে পেরে অনেকেই পালিয়ে যাচ্ছে। এবং সেই পালিয়ে যাওয়ার করিডোরগুলো যেটা তাদের সুবিধাজনক করিডোর, অর্থাৎ যেখানে তারা প্রিভিলেজ পায়, স্বাভাবিকভাবেই সরকার শাসক দলে যারা রয়েছে তারাই প্রিভিলেজ করায় এটাকে। তো স্বাভাবিকভাবেই যেখান যেখান দিয়ে প্রিভিলেজ পাচ্ছে সেখান দিয়ে কিন্তু তারা যাচ্ছে। নিশ্চিতভাবে খুব ভালো প্রশ্ন করেছেন, এটার তদন্ত আমরা করব। আমরা দেখব যে সেই সমস্ত যারা এখান বাংলা এই করিডোর দিয়ে যেতে চাইছে, বাংলাদেশ পেরিয়ে যেতে চাইছে, তারা কোন কোন তৃণমূল নেতাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন সেটাও আমরা নিশ্চিতভাবে।
दो गुजराती से कहना चाहूँगी, वो अपना कागज़ दिखाए ना, अमित शाह अपने कागज़ दिखाएं, नरेंद्र मोदी अपना कागज़ दिखाएं, नीतीश कुमार जी अपना कागज़ दिखाएं। और ये जो बिहारी के चक्कर में है ना, तो हम बिहारी सब पे भारी।
সব মুসলমান পাড়ায় পাবেন আপনি বাংলাদেশের মেয়ে বউ।
তার মধ্যে আমার মা আছে, তার মধ্যে আমার মা আছে, তার মধ্যে আমার মা আছে। 60 সালে এসেছে।
बीजेपी के राज में ये हो रहा है। हरामजादा कमीने ने लोगों ने क्या बोला था कि कांग्रेस और उसको वोट मत दो, बीजेपी को वोट दो। बीजेपी के राज में ये हो रहा है, मंदिर तोड़ी जा रही है, सबको तोड़ी जा रही है, भगवान को भी नहीं छोड़ रहे यार ये लोग तो। भगवानों को भी ऐसे ऐसे यार लफ्ज नहीं है बोलने के लिए।